ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ যারা ভাবছেন যে ঈদের পরে একটি পাইকারি শপ থেকে ফোন কিনবেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে খুব সহজেই কিনতে পারবেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ দা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বলে এখানটি বাজিয়ে দেবেন তবে তার কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুলগুলিতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন বাইক নোমন ভাই আপনাদের সকল আমি নোয়ন ভালো কেমন কাটলো ভাই আলহামদুলিল্লাহ ভাই কাটাইছে মাংস খাইছেন তো মনে হয় এলার্জি প্রবলেম কি খাইতে পারেন না আপনার দেখলি মনে হয় আমার আচ্ছা সো নুমন ভাই তো ফার্স্টে বলে দিল আমাদের একটা পাইকারি শপ যারা যারা চাচ্ছেন যে ঢাকার বাইরের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের ফোন করে থাকে আর এক হাজার বিশ টাকা পাঠাইলে কিন্তু আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে আর একটা কথা বলি যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করতে তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করবেন আর কার কী প্রোডাক্ট থাকবে দেখা যায় ওইটা আলাদা যারা হোলসেল নেবেন তাদের সব আলাদা তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমার আমাদের ডিভাইসগুলো প্রত্যেকটাই চেষ্টা করে হোলসেল এটা ভালো একটা রেটে দেওয়ার জন্য সো বেশি কথা না ভারে আজকে ভিডিওটা শুরু করে ফার্স্টে শুরু করবো অপর একটা প্রোডাক্ট দিয়ে অপো

আ 500 টাকা ডিসকাউন্ট করে দেব অনলি 17500 টাকায়। টাকা 500 টাকা। পরে OnePlus Nord OnePlus নট একটা দুর্দান্ত অপারেটর দি দিব এটা। আচ্ছা ফুল বক্স এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে করবে। এরপরে পরে যদি দেখাই অনেক প্রোডাক্ট আছে স্যামসাং এর তার পরে দেখায় পরে বলি রিয়েলমি নাইন প্রো এটা কত জিবি ছয় জিবি একশো আটাই জিবি বক্স সহ

আমি একটা বলি এ ফিফটি জানে না এটা যেটা পার্সোনালি আসলে এগুলো বলা কেন আমি তো সব ফোন বিক্রি তাদের হবে আমার ঠিক আছে একবার অফ প্রাইস অনলি তেইশ হাজার না আজকে পাঁচশো বাইশ হাজার পাঁচশো দেবে

only 15500 taka thakbe 15 diye den 15 diye den asche acha loss hoye jaa acha 15000 takay box chao 7000 er mesh battery eta kintu bhai egulo kintu 2 3 er onno shei jayga acha acha s20 ap5g eta kintu physical royeche bhai acha

দুই হাজার ছাপ্পান্ন জীব যারা চাচ্ছেন যে গেমিং তাদের জন্য এটা প্রাইস থাকবে পাঁচশো আচ্ছা রিয়েলমি এক্স সেভেন ম্যাক্স অনলাইশ হাজার পাঁচশো এরপরে

এই তো একটা এস14 আছে এটা দেখাইছিলাম सेम प्राइस सेम प्राइस আ এ 54g এ 54g 8128gb চমৎকার একটা ডিভাইস এটা প্রাইস দেব পরে প্রাইস অনলি 30000 অনলি 30000 অনলি 30000 টাকা বক্স 30000 আচ্ছা ভালো প্রাইস ভালো ভাই ভেরিয়েন্ট আচ্ছা ভেরিয়েন্ট

তো এটা অবশ্যই আপনি যদি কপি কলন যাচাই করেন তো সেক্ষেত্রে এক লাখ টাকা পুরস্কার এক লাখ টাকা পুরো আমি একটা একটু বলি লাস্ট ভিডিও একটু একটু দিয়ে দেন আচ্ছা মানে একটা ডিভাইস বা ইউজ করলে স্ক্যাচ থাকে হালকা পাতলা এখন যদি এটা এটা যদি আমি ফ্রেশ কন্ডিশন করতে চাই তা সব কিছু খুললে আবার সব কোয়া যায় না তাহলে কিন্তু একবারে জগ জগ করতে হবে ঠিক আছে সব কিছু খুললে ভিডিও তো বলা যায় না আপনারা সবে আসবেন আমার সবে এসে ভিজিট করবেন আমি কি প্রোডাক্ট দিতেছি বা আর সারা সবে দূর থেকে নেবেন তারাও আমার হোয়াটসঅ্যাপে সব নক দেবেন আমি আলাদা করে আপনাকে পিকচার পাঠাই দেবো দেখে শুনে বুঝে পুরা আপনি চাইলে নিতে পারবেন নিতে পারবেন চৌষট্টি জেলায় কুরিয়ার করে তো নিতেই পারবেন ইভেন শপে এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইকানটি বাজ দেবেন তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে শেষ সেসব পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ